সূরা দোহার ৭ নম্বর আয়াত ওয়াজাদাকা দাল্লান ফাহাদা এর তাফসীর কি? এই আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে যা বলেছেন তার শাব্দিক অনুবাদ প্রথমে তুলে ধরতে চাই। মারিফুল কোরআন এর বঙ্গানুবাদ মহিউদ্দিন খান রাহেমাহুল্লাহ করেছেন যেভাবে, তিনি এই আয়াতে কারিমার অনুবাদ করেছেন, আল্লাহ আপনাকে পেয়েছেন পথহারা, অতঃপর পথ প্রদর্শন করেন। তাফহিমুল কোরআন মাওলানা আব্দুর রহিম রাহেমাহুল্লাহ এই আয়াতে কারিমার অনুবাদ করেছেন এভাবে, তিনি তোমাকে পথহারা রূপে পাইয়াছেন, অতঃপর পথনির্দেশ দান করিয়াছেন। বাদশাহ ফাহাদ কোরআন মুদ্রণ কমপ্লেক্স থেকে অনুদিত ও সংক্ষিপ্ত তাফসির, এটাতে অনুবাদ করা হয়েছে এভাবে, আর তিনি আপনাকে পেলেন পথ সম্পর্কে অনবহিত, অতঃপর তিনি পথের নির্দেশ দিলেন। এই আয়াতে কারিমার এই অর্থটাই আমার কাছে একটু ভালো লেগেছে। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, হে নবী, আপনার রব আপনাকে পেয়েছেন পথ সম্পর্কে অনবহিত, অতঃপর তিনি আপনাকে পথের দিশা দিয়েছেন। অনবহিত পাওয়ার মানে কি, এর অর্থ কি? আমি আপনাদের সম্মুখে আয়াতে কারিমার ৫টি তাফসির গ্রন্থ থেকে ব্যাখ্যা তুলে ধরছি। তাফসিরে জালালাইন প্রণেতা বলেছেন, ওয়াজাদাকা দাল্লান আম্মা আনতা আলাইহি মিনাশ শরিয়া ফাহাদা আই হাদাকা ইলাইহা। হে নবী, শরীয়তের যে বিধানগুলো আপনি এখন জানেন, আপনার রব আপনাকে এগুলো সম্পর্কে অনবহিত অবস্থায় পেয়েছিলেন, অতঃপর তিনি আপনাকে শরীয়তের বিধানের পথ নির্দেশ করেন। তাফসিরে খাজেন প্রণেতা বলছেন, ওয়াজাদাকা দাল্লান আই আম্মা আনতা আলাইহি আলিয়াউম ফাহাদা আই হাদাকা ইলা তাওহীদিহি ওয়া নবুওয়াতিহি। হে নবী, আপনার রব আপনাকে পেয়েছেন আজকের এই দিনে আপনি শরীয়তের ব্যাপারে যা জানেন তা সম্পর্কে অনবহিত অবস্থায়, অতঃপর তিনি আপনাকে আপনার প্রভুর তাওহীদ এবং আপনার নবুয়তের পথ নির্দেশ করেন। সাফওয়াতুত তাফাসির প্রণেতা বলছেন, ওয়াওয়াজাদাকা তাহিয়ান আন মারিফাতি শরিয়া ওয়াদ-দ্বীন। হে নবী, আপনার রব আপনাকে পেয়েছেন আপনি শরীয়তের ব্যাপারে এবং দ্বীনের ব্যাপারে আপনি ছিলেন অনবহিত, আপনি জানতেন না। ফাহাদাকা ইলাইহা, অতঃপর আপনার রব আপনাকে দ্বীন এবং শরীয়তের ব্যাপারে ইলম দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। কাকাউলিহি তাআলা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। তিনি আয়াতে কারিমের ব্যাখ্যা করেছেন আরেকটি আয়াত দিয়ে, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনি ওহী নাজিলের পূর্বে জানতেন না কিতাব কি, জানতেন না ঈমানের ব্যাখ্যা কি।
ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা কাকাউলিহি তাআলা ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। হে নবী, আপনাকে আপনার রব পেয়েছেন দল অবস্থায়, পথ সম্পর্কে অনবহিত অবস্থায়, অতঃপর তিনি আপনাকে পথ দেখিয়েছেন। যেমন অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আপনি ওহী নাজিল হওয়ার পূর্বে জানতেন না ঈমান এবং কিতাবের ব্যাপারে। আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ বলছেন, আই গাফিলান আম্মা ইউরাদু বিকা মিন আমরিন নুবুওয়া ফাহাদাকা আই আরশাদাকা। হে নবী, আপনার রব আপনাকে পেয়েছেন নবুয়তের বিষয়াবলীর ব্যাপারে গাফেল অবস্থায়, অনবহিত অবস্থায়, বেখবর অবস্থায়, অতঃপর আপনার রব আপনাকে খবর দেন, পথনির্দেশ করেন। ওয়াদ্দালাল হুনা বিমানাল গাফলা কাকাউলি তাআলা লা ইয়াদিল্লু রাব্বি ওয়া লা ইয়ানসা। এখানে দলাল শব্দটি বেখবর থাকার অর্থে, যেমন আল্লাহ তাআলা কোরআন মাজিদে অন্য আয়াতে বলেছেন, আমার রব কখনো বেখবর থাকেন না এবং কিছু ভুলে যান না। এখানে ওয়ালা ইয়াদিল্লু শব্দটি যে অর্থে এসেছে, ওয়াজাদাকা দাল্লান একই অর্থে এসেছে, অর্থাৎ বেখবর থাকা। হে নবী, আপনি শরীয়তের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে আপনি ছিলেন অনবহিত, বেখবর, আপনার ইলম ছিল না। ফাহাদা, অতঃপর আপনার রব আপনাকে শরীয়তের ইলম দেন, ঈমানের তাফসীল শিখান, দ্বীনের বিষয়ে পথনির্দেশ করেন। পাঁচটি তাফসীর প্রণেতা প্রায় কাছাকাছি অর্থ করলেন। সবাই বললেন আল্লাহ তাআলা তার রাসূলকে হেদায়াতের পথ দেখিয়েছেন, পথ নির্দেশ দিয়েছেন। সুতরাং যদি কেউ বলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী আসার আগেও তিনি শরীয়ত জানতেন, দ্বীনের ব্যাপারে তার ইলম ছিল, তাহলে তারা কোরআন মাজিদের এই আয়াতের লঙ্ঘন করছে। কারণ আল্লাহ তাআলা বিশ্ব নবীকে বলেছেন, ওয়াআল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আপনার রব আপনাকে শিখিয়েছেন যা আপনি জানতেন না। আমরা এটাই বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী আসার পূর্বে তিনি শরীয়তের এই বিষয়গুলো সম্পর্কে অবহিত ছিলেন না। আল্লাহ তাকে হেদায়াতের পথনির্দেশ করেছেন, অবহিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে শরীয়ত পেয়ে আমাদের কাছে তিনি মেসেজগুলো পৌঁছিয়েছেন।
এটাই হচ্ছে আয়াতে কারিমার ব্যাখ্যা। যদি কেউ এই ব্যাখ্যায় ভুল ধরে তাহলে উল্লিখিত ৫টি তাফসীরের কিতাবের ভুল ধরলেন। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাস্তায় পড়ে থাকা ফলমূল অথবা বন্যার পানিতে ভেসে আসা কোনো গাছ বা নারিকেল, যদি কোনো ব্যক্তি এগুলো নিজে নিতে চায়, জায়েজ হবে কিনা? আমরা মাঝে মাঝে দেখি রাস্তার পাশে গাছের তলায় ফলমূল পড়ে আছে, অথবা বন্যার পানিতে কোনো নারকেল ভেসে আসছে, কোনো গাছ ভেসে এসেছে, প্রচণ্ড বন্যা, এটা হয়ে থাকে। তখন এগুলো যদি আমরা গ্রহণ করি, শরিয়া কি বলে? কোনো ফলমূল যদি মালিক থাকে এবং গাছতলা থেকে মালিক সেগুলো সংগ্রহ করতে পারবে এটা অনুমিত হয়, অথবা বন্যার পানিতে ভেসে যাচ্ছে, দেখাই যাচ্ছে যে এটা চলে যাবে নদীতে, অবস্থার উপর ডিপেন্ড করে ফতোয়া হবে। বন্যার পানিতে ভেসে চলে গেল, গাছের নিচে ফল পচে গেল, তাহলে সম্পদ নষ্ট হলো। এই অবস্থায় যদি আপনি মনে করেন যে না, এটা আমি কুড়িয়ে নেব, না হয়তো নষ্ট হবে, তাহলে না জায়েজ হবে না, আপনি কুড়িয়ে নেন। তবে আপনি খাবেন কি এ বিষয়ে আমরা বলবো, আমার মনে হয় এটা ধনী মানুষের জন্য ভোগ না করাই ভালো। আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছে, নষ্ট হওয়া থেকে ওই ফল আপনি বাঁচিয়ে দেন, গ্রহণ করুন, কোনো গরিবের মাঝে বিলিয়ে দেন, আর আল্লাহকে বলে দিন যে আল্লাহ এটার মালিকের আমলনামা সওয়াব দিয়ে দাও। তাহলে সম্পদ নষ্ট হওয়া থেকে আপনি সম্পদকে বাঁচালেন, কোনো গরিব এটা পেয়ে উপকৃত হলো, মালিক সওয়াব পাবে, কাজ করার কারণে আশা করা যায় আপনিও সওয়াব পাবেন। আর যদি আপনি নিজে গরিব হন, নিজে খেয়ে নেন। আর ধনী মানুষ যদি খেয়ে নেয় তাহলে একবারে না জায়েজ হবে না, কিন্তু বিষয়টা অসুন্দর। আর যদি মনে হয় যে গাছতলায় ফল পড়ে আছে, মালিক তো আসবেই, মালিকের গাছ মালিক নেবে, তাহলে আপনি সেটা নিতে যাবেন না। কারণ অনুমতি ব্যতীত তার গাছের ফল সংগ্রহ করা যেমন না জায়েজ, মালিকের নেয়ার সামর্থ্য আছে, অনুমিত হলে গাছতলা থেকে কুড়িয়ে নেয়াটাও না জায়েজ। আর যদি এমন কোনো জিনিস হয় যেটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই, তাহলে সেটা কুড়িয়ে নেওয়া যাবে না। যেমন কারো পকেটের মোবাইল পড়ে গেছে, মানিব্যাগ পড়ে গেছে, জরুরি একটি ব্যাগ রাস্তায় পড়ে আছে, যদি আপনি মনে করেন যে রাস্তার মাঝখান থেকে আমি সরিয়ে এনে রাস্তার পাশে রেখে দিই, ট্রাক যাবে, বাস যাবে, নষ্ট হয়ে যাবে, অতটুকু আপনি করতে পারেন, পাশে রেখে দেন। কিন্তু যদি এমন জায়গায় পড়ে থাকে যেখানে পড়ে আছে কোনো অসুবিধা নেই, মালিক এসে নিয়ে যাবে, যে হারিয়েছে সে খুঁজবে, তাহলে ধরতেও যাবেন না। শরীয়তের মাসালা হলো, কুড়ানো বস্তু যদি কেউ তুলে নেয় তাহলে সে জায়গায় দাঁড়িয়ে তাকেই লাগাতার ঘোষণা করতে হবে দীর্ঘদিন পর্যন্ত। হাদিসে বিভিন্ন টাইম ফ্রেম বেঁধে দেয়া আছে, লম্বা সময় ধরে সে বলতে হবে এটা কার মাল, এটা কার মাল, নিয়ে যান, দায়িত্ব আপনার কাঁধে আসলো, কেন ধরতে গেলেন? এই জন্য যে বস্তু নষ্ট হওয়ার নয় এমন বস্তু কুড়িয়ে নেওয়া যাবে না। যেটা নষ্ট হওয়ার মতো সেটা কুড়িয়ে নেওয়া যাবে, ধনী মানুষ ভোগ করবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।